হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ডিমের একঘেয়েমি ছেড়ে নতুন কিছু রেসিপি আজকে করা যাক। বাড়িতে হঠাৎ করে অতিথি এসছে, নতুন কিছু ডিমের রেসিপি করতে চাইছেন, তাহলে এই রেসিপিটা আপনার জন্যে। অতিথিরা আঙুল চেটে খাবে। ডিমের মাখানি মালাই মশলা গ্রেভি দারুণ টেস্টি হবে। এই জন্যে একটা মশলা বানিয়ে নেব। একটা ফ্রাই প্যানের ভেতর দিয়ে দিলাম খানিকটা দারচিনি, আর দিয়ে দিলাম ছোটো এলাচ, কতগুলো লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো গোটা জিরে, আর দিয়ে দেবো দেড় টেবিল চামচ মতো গোটা ধনে, এক টেবিল চামচ মতো মৌরিও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কতগুলো কাজু দানা। এবার এটাকে আমি রোস্ট করে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে একটুখানি রোস্ট করে নিচ্ছি। দেখবেন কালারটা যাতে চেঞ্জ না হয়ে যায়, তাহলে কিন্তু গ্রেভির কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। এটা হালকা করে এটাকে একটু রোস্ট করে নেব যাতে কাঁচা ভাবটা চলে যায়। হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার এটাকে আমি ঠান্ডা করে একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর নিয়ে নিচ্ছি। দেখুন ঠান্ডা হয়ে গেছে মশলাটা। এবার এটাকে আমি গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেছে দেখুন। এবার এটাকে আমি সরিয়ে রাখছি অন্য একটা পাত্রের ভেতর। ওই গ্রাইন্ডারের ভেতরে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর এর ভেতর দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা অবশ্যই নিজেদের প্রয়োজন মতো দেবেন, কে কীরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। দেড় ইঞ্চি পরিমাণ আদার টুকরো আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কতগুলো রসুনের কোয়া। এবারে দু টেবিল চামচ মতো জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এটাকে আমি সরিয়ে রাখছি। আমি পাঁচখানা ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমের গায়ে একটু কাট লাগিয়ে দিচ্ছি, নাহলে কাট না লাগালে পরে যখন তেলে দেবেন ডিমগুলো ভাজার জন্যে তখন কিন্তু খুব ফাটবে, তাই ডিমের গায়ে একটুখানি কাট লাগিয়ে দিচ্ছি। একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ মতো সাদা তেল। আবার ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিমগুলোকে একটু ফ্রাই করে নেব, খুব বেশি ফ্রাই করব না, সামান্য একটু লবণও দিয়ে দিলাম, নাহলে ডিমগুলো যখন তেলে দিয়েছি খুব ফাটবে, তেল ছিটকাবে, সেই জন্যে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার ডিমগুলোকে হালকাভাবে একটু ফ্রাই করে নিচ্ছি। নিয়ে এবার ডিমগুলোকে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখবো। এবার ওই তেলের ভেতর দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু ওয়ান ফোর টেবিল চামচ মতো গোটা জিরে। পেঁয়াজের যে পেস্টটা গ্রাইন্ড করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি।
এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লবণ। দিয়ে সব কিছু আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি আর অনবরত কিন্তু নাড়তে হবে। গ্রেভিটাকে একটু কষিয়ে নেব। দেখুন আস্তে আস্তে গ্রেভি থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি এর ভেতর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো দই, ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রাখবেন। বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আবারও গ্রেভিটা ফুটতে শুরু করেছে। সেই সময় আমি গ্রাইন্ড করে রেখেছিলাম যে মশলাটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে যাতে পোড়া না লেগে যায়। দেখুন গ্রেভিটা থেকে আবারও তেল বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। দু টেবিল চামচ মতো ক্রিম আমি দিয়ে দিলাম। দারুণ সুন্দর টেস্টি একটা রেসিপি আজকে তৈরি হতে চলেছে। যাকে খাওয়াবেন না, অতিথিরাও কিন্তু আঙুল চেটে খাবে। এত সুন্দর টেস্টি একটা রেসিপি। আপনি এটা রুটি, লুচি, পরোটা, পোলার সাথেও কিন্তু দারুণভাবে জমে যাবে এই রেসিপিটা। দেখুন আবারও সব কিছু ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার সেদ্ধ করে রাখা ডিমটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা দারুণ সুন্দর টেস্টি আর অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। এবার হাফ বাটির মতো জলও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বানানোটা একেবারেই সোজা, একবার দেখবে যে সেই কিন্তু অনায়াসে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করব। একটা ফ্রাই প্যানের ভেতর হাফ টেবিল চামচেরও কম একটু জিরে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একখানা ক্যাপসিকাম চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি খানিকটা আদা কুচোনো। একটা টমেটো দানাগুলো ফেলে দিয়ে বড় বড় করে কেটে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর তেল না ছিটকায়। এবারে সব কিছু হাই ফ্লেমে একটু ফ্রাই করে নিচ্ছি। মিনিট খানেক ফ্রাই করলেই হবে, যাতে ক্যাপসিকাম আর টমেটোর কাঁচা ভাবটা চলে যায়। হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। কড়াই ঢাকনাটা তুলে দিলাম। দেখুন আমার গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে এসেছে। কে কীরকম গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন। এবার আমি ক্যাপসিকাম আর টমেটো ভাজাটা এর ভেতর দিয়ে দিচ্ছি, আর ফ্রাই প্যানটা ধুয়ে একটু জলও এর ভেতর দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সামান্য একটুখানি হাফ টেবিল চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিলাম। হাতে ডলে একটুখানি কসুরি মেথিও দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ মাখনও দিয়ে দিলাম। দারুণ সুন্দর টেস্ট আসবে।
সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর টেস্টি একটা রেসিপি আজকে তৈরি হয়ে গেল। যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার পেজটা ফলো করার জন্যে। মিনিট দুয়েক ঢাকা দিয়ে রান্না করার পর আমার রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, কি দেখেই লোভ লাগছে না? আর বানানোটা কতটাই সোজা। অবশ্যই এটা বাড়িতে বানিয়ে ফেলুন। দেখুন আমি এটা ধনেপাতা কুচি দিয়ে গার্নিশিং করে দিয়েছি, কি দারুণ দেখতে লাগছে। যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে। অবশ্যই বাড়িতে একটা বানান আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কীরকম লাগলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। সকালে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা শেষ করলাম। নমস্কার।